এটা কোথায় এসেছি আমরা? আপনি না বলেছিলেন আঙ্কেল আমাকে বাড়ি নিয়ে যেতে বলেছে?
শীর্ষ সম্মুখের পানে পা বাড়াতে বাড়াতে বলল,
পরে আবার বারণ করেছেন।
তাহলে এইখানে কেন এসেছেন?
ভাবলাম এত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কি করব, তাই এখানে নিয়ে এলাম একটু ঘুরতে।
ত্রয়ী অবাক হলো, এই লোক আবার এত ভালো হলো কবে থেকে যে তাকে ঘুরতে নিয়ে এলো? এমনি সময় তো শুধু ধমকের উপরেই রাখে। মেয়েটা পলক ঝাপটালো, কণ্ঠে অবাকতা নিয়েই বলল,
আপনি আমাকে
বাক্যটা আর সম্পূর্ণ করা হলোই না ত্রয়ীর। তার পূর্বেই তার নজর পড়ল অদূরে অবস্থানরত একটা কৃষ্ণচূড়া গাছের দিকে। বিশাল আকৃতির পরিপুষ্ট গাছটা বেশ কিছুটা স্থান জুড়ে তার ডালপালা ছড়িয়ে রয়েছে। মস্তক জুড়ে জড়িয়ে রয়েছে রক্তিম বর্ণের সুশ্রী কৃষ্ণচূড়া ফুলেরা। নিচে মাটিতেও ঝরে পড়েছে অনেক। মাটিতে কেমন লাল হয়ে রয়েছে কৃষ্ণচূড়া ফুলদের আন্দোলনে। ত্রয়ী ছুটে গেল সেখানে। কিছু কৃষ্ণচূড়া ফুল হাতে নেওয়ার তীব্র বাসনা জাগলো তার হৃদয়ে। কিন্তু হায়, ত্রয়ী ক্ষুদ্র মানবী, অত বড় গাছকে ডিঙ্গিয়ে তার মস্তক থেকে গুটি কয়েক ফুল ছেঁড়া তার জন্য অসম্ভব প্রায়। মেয়েটা আর চেষ্টাও করলো না গাছ থেকে ফুল ছেঁড়ার। মাটি থেকে কৃষ্ণচূড়ার পাপড়ি তুলে কাঁধে চওড়া ব্যাগের পকেটে ঠাঁই দিতে লাগলো। শীর্ষ পা চালিয়ে এগিয়ে এসে দাঁড়ালো ত্রয়ীর পাশে। শান্ত কণ্ঠে শুধালো,
তাজা ফুল নিবি?
কোথায় পাবেন?
শীর্ষ জবাব দিল না এই প্রশ্নের, বরং তার মোবাইল এবং বাম হাতের কবজিতে পড়ে থাকা ঘড়িটা খুলে বাইরে দিল, বাড়িয়ে দিল ত্রয়ীর দিকে। অতঃপর বলল,
এই দুটো ধর।
ত্রয়ী ধরল মোবাইল আর ঘড়িটা। শীর্ষ আর কথা না বাড়িয়ে কৃষ্ণচূড়া গাছটার নিকটে গেল। আস্তে ধীরে উঠতে শুরু করলো গাছটায়। গাছটা বেশ মোটাসোটা হওয়ায় শীর্ষ দুই হাত এবং দুই পা দ্বারা জাপটে ধরল গাছটাকে। অতঃপর লাফিয়ে লাফিয়ে উঠতে শুরু করলো উপরের দিকে। ত্রয়ী কিঞ্চিত সময় নিয়ে তাকিয়ে রইল সেদিকে। অতঃপর হুট করে খিল খিল করে হেসে উঠল। শীর্ষ অবাক হলো, গাছ ধরে ফের তাকালো ত্রয়ীর দিকে। অমনি থমকে গেল যেন। সুন্দর সুশ্রী এই প্রকৃতির বুকে একটি স্বচ্ছ ফুল আচমকাই ফুটে উঠেছে যেন। খিলখিল করে হেসে উঠে তার রূপ ছড়িয়ে দিয়েছে চারিদিকে। এই মেয়েটা সর্বদিক দিয়ে সর্বদা তাকে ঘায়েল করার জন্য প্রস্তুত থাকে। এতদিন ঘায়েল করেছে তার রূপ, সৌন্দর্য, দৃষ্টি, আচরণ দ্বারা, আর আজ হাসি দ্বারা। শীর্ষের হৃদয় স্পন্দন গাঢ় হলো। গাছ থেকে হালকা হয়ে এলো হাত জোড়া, ধরফড়িয়ে উঠল বেচারা। গাছ থেকে পড়তে পড়তেও বাঁচিয়ে নিল নিজেকে। না, এই মেয়ে তাকে না শেষ করে ছাড়বেই না বোধ হয়। আর একটু হলে গাছ থেকে পড়ে পটল তুলত নির্ঘাত। শীর্ষ কপাল কুঁচকালো, কণ্ঠে এক রাশ বিরক্তি যোগ করে শুধালো,
শেওড়া গাছের পেদনির মতো অমন হাসছিস কেন?
ত্রয়ী শত চেষ্টা করেও নিজের হাসি থামাতে পারল না। হাসতে হাসতেই জবাব দিল,
আপনাকে কেমন ব্যাঙের মতো লাগছে শীর্ষ ভাই।
শীর্ষের মুখশ্রী থমথমে আকার ধারণ করলো। ত্রয়ীকে বলল তাকে ব্যাং। শীর্ষ খুব ভালো গাছে উঠতে পারে না, তবু শুধু এই মেয়েটার জন্য ফুল আনতে নিজের জীবনে ঝুঁকি নিয়ে গাছ বইতে উদ্যত হয়েছিল, আর মেয়েটা কিনা তাকে ব্যাং বলে দিল। এই জন্যই লোকে বলে, যার জন্য করি চুরি সেই বলে চোর। না, শীর্ষ এই গাছে আর উঠবে না। একবার গাছ থেকে পড়তে পড়তেও বেঁচে গেছে, এরপর পড়ে যদি মরে যায় তাহলে তো ত্রয়ীকেও পাওয়া যাবে না। শেষে দেখা যাবে তার মরণের পর ত্রয়ী অন্য কাউকে বিয়ে করে সানন্দে ঘর সংসার করছে। শীর্ষ আর গাছে উঠল না, নেমে এলো ভূমিতে। ঝাঁঝালো কণ্ঠে বলল,
তোর জন্য ফুল আনতে উঠেছিলাম, আর আনবো না ফুল।
ত্রয়ী ভেঙচি কাটলো, মুখ বাঁকিয়ে বলল,
আনতে কে বলেছে আপনাকে?
শীর্ষ অপমানিত বোধ করলো। এত কষ্ট করে সে এই মেয়েটার জন্য ফুল আনতে গেল, আর এই মেয়ে কিনা তাকে ভেঙচি দিচ্ছে, মুখ বাঁকাচ্ছে। শীর্ষ আর চোখে তাকালো মেয়েটির দিকে, থমথমে কণ্ঠে শুধালো,
এখন এখানে বসবি নাকি বাড়িতে যাবি?
বসবো।
রাত্রি খুব বেশি নয়, কেবল চারিদিকে আধার ঘনাতে শুরু করেছে। শীর্ষ আজ তাড়াতাড়ি বাড়িতে ফিরেছে। অফিসে কাজ তাড়াতাড়ি শেষ হয়েছে, আর তাছাড়া আজ বন্ধুদের সাথে আড্ডাও ছিল না। শীর্ষ নিজ কক্ষে বিছানায় উপর হয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিল। ঠিক তখনই দরজায় টোকা পড়ল। পরপর আবার গম্ভীর কণ্ঠে ভেসে এলো,
আসবো।
এসো।
আব্দুর রহমান খান দরজা ঠেলে ভিতরে ঢুকলেন। শীর্ষ বিছানায় উঠে বসল, কপালে ভাঁজ ফেলে শুধালো,
কিছু বলবে?
আব্দুর রহমান খান একটু কেশে গলা পরিষ্কার করে নিলেন, থমথমে কণ্ঠে বললেন,
আগামীকাল কি তুমি ফ্রি আছো?
কেন?
গ্রামে যেতে হতো একটু।
শীর্ষ নাক মুখ কুঁচকালো, বিরস কণ্ঠে বলল,
আমি পারবো না।
আব্দুর রহমান খান কিঞ্চিত সময় নিয়ে চেয়ে রইলেন ছেলের মুখ পানে, অতপর বললেন,
তাহলে আর কি করার, তরিকে নিয়ে আমাকেই যেতে হবে। মেয়েটা সেই কবে গ্রামে থেকে এসেছে, একবার দাদির কবর দেখতে যাওয়ার বায়না ধরেছিল। আমার আবার কাল একটু কাজ আছে, তাই তোমাকে বলছিলাম।
ত্রয়ীর নাম শুনেই লাফিয়ে উঠল শীর্ষ, তাড়াহুড়ো করে বলল,
আমি যাব, আমিই যাব, তোমাকে যেতে হবে না।
আব্দুর রহমান খান আড়ালেই হাসলেন। তার ছেলেকে ত্রয়ী ভালোই পাগল করেছে। মেয়েটার ভবিষ্যতের কথা ভেবে লোকটা একটু স্বস্তি পেলেন। শান্ত কণ্ঠে বললেন,
আচ্ছা, আগামীকাল সকাল সকাল তাহলে তোমরা বেরিয়ে যাও। তোমার সাথে নয়নকে নিয়ে যেও। তোমার একার সাথে তরিকে যেতে দিতে আমার আবার মন সায় দিচ্ছে না।
শীর্ষ ভ্রু কুঁচকে শুধালো।
কেন?
তোমার তো নজর ভালো না। মেয়েটাকে মাত্র কয়েকদিন হলো এই বাড়িতে নিয়ে এসেছি, এর মধ্যেই তুমি ওর উপর নজর দিয়ে দিয়েছো। ইতিমধ্যে সেই নজর বিয়ে পর্যন্ত চলে গেছে।
বাবার কথায় শীর্ষ দারুণ অপমানিত বোধ করল। থমথমে কণ্ঠে বলল,
তুমি আমাকে এমন কথা বলতে পারলে বাবা? এই কথাগুলো বললে না যেন আমার কলিজায় আঘাত করলে।
আব্দুর রহমান খান মুখ বাঁকালেন, নির্বিকার ভঙ্গিতে বললেন,
শুধু আঘাত তো করেছি, কলিজা ফুটো করে তো আর দেইনি।
ভোরের আলো ফুটতে শুরু করেছে। পূর্ব দিগন্তের কিনার ঘেঁষে লাজুক সূর্যটা কেবলই উঁকি দিয়েছে। চারপাশের পরিবেশে এখনও নিস্তব্ধতা বিরাজমান। সবাই হয়তো ঘুমিয়ে আছে। এই নীরবতা গায়ে মেখে বাড়ির অভিমুখে দাঁড়িয়ে রয়েছে শীর্ষ আর নয়ন। উদ্দেশ্য গ্রামে যাবে। নয়ন তৈরি হয়ে ভোরের আলো ফোটার পূর্বেই চলে এসেছে। শীর্ষ ভোরে ভোরে উঠে তৈরি হয়ে নিয়েছে। অথচ এই যাত্রায় মূল ব্যক্তি ত্রয়ী, তার দেখা নেই এখনো। শীর্ষ আসার সময় মেয়েটাকে ডেকে এসেছে। তখন তো বলেছিল আসছি, তাহলে এখনো আসছে না কেন? শীর্ষের কপালে ভাঁজ পড়ল। বাম হাতের কবজিতে পরিহিত ঘড়িটার দিকে এক পলক তাকিয়ে বলল,
তুই এখানে দাঁড়া নয়ন, আমি একটু আসছি।
শীর্ষ গৃহের দিকে পা বাড়ালো, তবে ভেতর পর্যন্ত আর যেতে হলো না। সামনেই দেখা মিলল ত্রয়ীর। কাঁধে ব্যাগ, ঢুলু ঢুলু পায়ে ধীরে ধীরে এগিয়ে আসছে তাদের দিকে। তার পেছনে আবার আব্দুর রহমান খান এবং ফাহমিদা বেগমও আসছেন। শীর্ষ ত্রয়ীর দিকে এগিয়ে গেল, ভ্রু কুঁচকে শুধালো,
রাতে ঘুমাসনি নাকি? এইভাবে ঢুলে ঢুলে হাঁটছিস কেন?
রাতে সত্যি ত্রয়ীর ঘুম হয়নি। বহুদিন পরে নিজের জন্মস্থানে, নিজের চিরচেনা স্থান সেই গ্রামে ফেরার আশায় একটু বেশি উত্তেজিত ছিল সে। কিন্তু ভোরের দিকে কিভাবে কিভাবে যেন চোখ দুটো একটু লেগেই এসেছিল, যার রেশ এখনো কাটেনি। তবে এই কিছুই ত্রয়ী বলল না। শীর্ষের ছোড়া প্রশ্নের কোনো উত্তর দিল না। চুপচাপ পা চালিয়ে গিয়ে বসলো গাড়ির পিছনের সিটে। আব্দুর রহমান খান এবং ফাহমিদা বেগমও ইতিমধ্যে এসে দাঁড়িয়েছেন তাদের নিকটে। ফাহমিদা বেগম মস্তিষ্কে মাতৃসুলভ চিন্তা নিয়েই স্নিগ্ধ কণ্ঠে বললেন,
সাবধানে গাড়ি চালাবি, আর পৌঁছে একটা কল করিস।
স্ত্রীর কথা শেষ হতে না হতেই আব্দুর রহমান খান বললেন,
সাবধানে যাবে, আর তৈরির খেয়াল রাখবে।
শীর্ষ মাথা নাড়িয়ে সম্মতি জানালো বাবা মায়ের কথায়। অতঃপর গিয়ে বসলো গাড়ির ড্রাইভিং সিটে। নয়নও আর কোনো বাক্য ব্যয় না করে বসলো শীর্ষের পাশের সিটে। কিছুটা সময় করালো। শিষ্যরা কেবলই তাদের শহর ছাড়িয়ে ভিন্ন অঞ্চলে ঢুকেছে। হাইওয়ে ধরে গাড়ি চালাতে চালাতে ঘাড় বাঁকিয়ে সে তাকালো পেছনের দিকে। ত্রয়ী চোখ বন্ধ করে সিটের সাথে হেলান দিয়ে রয়েছে। ঘুমিয়ে পড়েছে বোধহয়। গাড়ির দুলুনিতে মাঝে মাঝে সে তুলে উঠেছে। মাথাটা হেরে পড়েছে এদিক ওদিক। শীর্ষ কপালে ভাঁজ ফেলল। হুট করে থামিয়ে ফেলল গাড়িটা। আকস্মিক গাড়িটা থেমে যাওয়ায় ত্রয়ী সামনের দিকে একটু ঝুঁকে গেল। সাথে সাথে ধরফড়িয়ে উঠে বসল সে। এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে হড়বড় করে বলল,
এ কি কি হয়েছে? হঠাৎ গাড়ি কেন থামালেন?
শীর্ষ উত্তর দিল না ত্রয়ীর করা প্রশ্নের। সিট বেল্ট খুলতে খুলতে নয়নকে বলল,
তুই চালা গাড়িটা, আমি পেছনে যাচ্ছি।
শীর্ষ গাড়ি থেকে নামলো। পিছনের দরজাটা খুলতেই ত্রয়ী তার দিকে প্রশ্ন ছুড়ে দিল।
সামনে কি সমস্যা? পিছনে এলেন কেন?
শীর্ষ এক ভ্রু উচালো, গাড়ির ভেতরে বসতে বসতে বলল,
আমার গাড়ি আমার ইচ্ছে, তোকে কৈফিয়ত দিতে হবে নাকি?
ত্রয়ীর চোখ মুখ কুঁচকে এলো। সামান্য একটা প্রশ্ন করেছে, সুন্দরভাবে উত্তর দিলেই তো হয়। তা না, রসকসহীন উত্তর। মেয়েটার মুখশ্রী থমথমে আকার ধারণ করলো, বিড়বিড় করে বলল,
কথা না যেন কুত্তার পাদ।
শীর্ষ নিকটেই ছিল, ফলস্বরূপ শীর্ষ কথাটা শুনে নিল। গম্ভীর কণ্ঠে এসে শুধালো।
তুই কখনো কুত্তাকে পাত দিতে দেখেছিস?
ত্রয়ী থতমত খেয়ে গেল। এত আস্তে বলা কথাও শুনে নিল এলো। লজ্জা অস্থিরতা ঘিরে ধরল মেয়েটাকে। আমতা আমতা করে এসে বলল,
না মানে,
এইটুকু বলতেই তাকে থামিয়ে দিল শীর্ষ। ফের গম্ভীর কণ্ঠে শুধালো।
তাহলে বললি কেন আমার কথা কুত্তার পাদের মতো?
না মানে ভুলবশত ভুলবশত মুখ ফসকে বেরিয়ে গেছে।
যা দেখিসনি তা মুখ থেকে বেরোবে কেন?
ত্রয়ী ঢোক গেল, দৃষ্টি নত করে জবাব দিল।
সরি, আর বেরোবে না।
তবে সে মনে মনে বলল,
বেরোবে, একশো বার বেরোবে। দেখি তুই কিভাবে আটকাস, বেটা ধলা ভোলা একটা।
শীর্ষ আর কথা বাড়ালো না। সে দৃষ্টি ঘুরিয়ে তাকালো অভিমুখে। আদেশের স্বরে নয়নকে বলল,
গাড়ি স্টার্ট কর।
আদেশ পেয়ে নয়ন দেরি করলো না আর। মুহূর্তেই গাড়ি নিয়ে সাঁই সাঁই করে ছুটল সম্মুখ পানে। কিছুটা সময় অতিবাহিত হতেই ত্রয়ী আবারও ঘুমিয়ে পড়ল। এমনিও তার গাড়িতে উঠতেই ঘুম পায়, তার ওপরে আবার গতকাল রাতে ভালো ঘুম হয়নি। ঘুমের দাপটে এবং গাড়ির ঝাঁকুনিতে মেয়েটার মাথাটা একটু পর পর এদিক ওদিক হেলে যাচ্ছিল, আর সেও ধরফড়িয়ে উঠছিল। শীর্ষ ত্রয়ীর ঘুমের সুযোগ নিয়ে তার দিকে একটু চেপে বসলো। কাঁধ পেতে দিল প্রিয়সীর মাথাটা নিজ কাঁধে নেওয়ার বাসনায়। এমনি সজাগ থাকলে তো আর কাঁধে মাথা দেবে না, তাও যদি ঘুমের ঘোরে দেয়। তবে কিছু মুহূর্ত চলে গেলেও মেয়েটার মাথাটা শীর্ষের কাঁধ পর্যন্ত পড়লই না। আর চোখে একবার তাকালো প্রিয়সীর দিকে। সেই পূর্বের ন্যায় মাথাটা তার এদিক ওদিকেই হেলে যাচ্ছে, তবু তার কাঁধে ঠাঁই নিচ্ছে না। শীর্ষ আর একটু চেপে বসলো মেয়েটির দিকে, বিড়বিড় করে বলল,
এদিক ওদিক না পড়ে আমার কাঁধে পড়।
স্বল্প সময় এর মধ্যেই হঠাৎ ত্রয়ীর মাথাটা শীর্ষের কাঁধে স্পর্শ করল। শীর্ষ প্রথমে একটু চমকালো, শির শিরিয়ে উঠল তার পুরো শরীরটা। হৃদস্পন্দন গাঢ় হলো পূর্বের তুলনায়। হৃদয়ে এক সুখ সুখ অনুভূতি হানা দিল তড়িঘড়ি করে। ওষ্ঠের কোনো ঘেঁষে তার ফুটে উঠল বিশ্বজয়ের হাসি। এ যেন প্রিয়সীর মাথা আর কাঁধ স্পর্শ করেনি, বরং সে পুরো বিশ্বটাকে জয় করে ফেলেছে।
দুপুর গড়িয়ে প্রায় বিকেলের পথে, তবে সূর্যটা এখনো তার জ্বালার সুর নরম করেনি। বিস্তৃত তাপ নিয়ে সে আকাশের বুকে দাউ দাউ করে চলেই যাচ্ছে। ঠিক এমন এক সময়ে শীর্ষদের গাড়িটা এসে থামল ত্রয়ীদের গ্রামে, প্রিয় সেই প্রাঙ্গণে, তাদের বাড়িরই অভিমুখে। একে একে গাড়ি থেকে সবাই নেমে দাঁড়ালো। বড় বড় গাছপালায় সমৃদ্ধ বেশ ছায়া ঘেরা গ্রামটা। ত্রয়ীদের বাড়িটাও ছায়ার আঁচলে আবৃত। তাদের এক বাড়িতেই সাতটি ঘর, মাঝখানে বিশাল উঠান, আর সেই উঠানের চারদিক ঘিরেই বৃত্তের মতো সাজানো ঘরগুলো যেন নিপুণ কারিগরের নিখুঁত কার্যক্রম। একটি মাত্র ঘর বাদে বাকি সব ঘর কাঠ এবং টিনের সংমিশ্রণে তৈরি। ত্রয়ীদের নিজস্ব ঘরটিও তাই কাঠ এবং টিনের সংমিশ্রণেই তৈরি। বাড়ির উঠোনে পা রাখতেই ত্রয়ীর চোখের সামনে ভেসে উঠল স্মৃতির পাতায় বাঁধা শৈশব কৈশোরের দৃশ্যাবলী। এই ঘর, এই উঠান, এই ছায়া ঘেরা গ্রামটাই তো তার অস্তিত্বের প্রথম পরিচয়। অথচ আজ এই বাড়ি থেকে সে কত দূরে। এখানে আসতেও এখন অনুমতি লাগে, সঙ্গী লাগে। দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা। এগিয়ে গিয়ে দাঁড়ালো তাদের ঘরটার অভিমুখে। ঘরের দরজায় বেশ বড় সড়ো একটি তালা ঝুলছে। কাঁধে ঝুলানো ব্যাগ থেকে চাবি বের করে তালাটা খুলল ত্রয়ী। পা বাড়ালো গৃহের ভিতরে। গৃহের ভিতরে ঢুকতে যেন থমকে গেল সে। হৃদয়ে হানা দিল বিষণ্ণতা। মানুষের অভাবে এই স্বল্প সময় ঘরটা কেমন ভুতুড়ে হয়ে উঠেছে। চতুর্দিকে ধুলো জমেছে, মাকড়সারা আনন্দে জাল বুনেছে। এক পর্যায়ে স্যাঁতস্যাঁতে গন্ধ কেমন নাকে লাগছে। অথচ এই ঘরটা একদিন হাসি ঠাট্টা আর ভালোবাসায় পরিপূর্ণ ছিল। ত্রয়ীদের ঘরটা তিন কক্ষ বিশিষ্ট। সম্মুখের কক্ষ, মাঝের কক্ষ আর তার সাথে লাগোয়া পেছনের দিকে একটি বারান্দা। ত্রয়ী ধীরে ধীরে এগিয়ে গেল সামনের কক্ষের এক কোণে অবস্থানরত একটি টেবিলের দিকে। ফু দিয়ে টেবিলের ওপরে জমে থাকা ধুলোর আস্তরণ সরিয়ে দিল খানিক। কাঁধের ব্যাগটা নামিয়ে রাখলো সেখানে। তারপর শুরু করলো ঘর গোছানোর কাজ। সে ঘর গোছানোর কাজ শুরু করতে না করতেই হঠাৎ তার পেছন থেকে দুটি ছোট ছোট হাত এসে জড়িয়ে ধরল কোমলতায়। মিষ্টি এক কণ্ঠে প্রশ্ন করলো,
তুমি এসেছো আন্নি?
ত্রয়ী ঘুরে তাকালো, দেখা পেল ছোট্ট একটি বাচ্চা মেয়ের। সে হাঁটু গেড়ে বসে পড়লো বাচ্চা মেয়েটির অভিমুখে। হাত দ্বারা মেয়েটার নরম গাল টেনে দিয়ে বলল,
হ্যাঁ এসেছি তো, তুমি কেমন আছো বুড়ি?
খুব ভালো।
ত্রয়ী এবং বাচ্চা মেয়েটির কথোপকথনের মাঝেই ঘরে প্রবেশ করলো একজন তরুণী। তার শরীরে জড়ানো কমলা রঙের সাদা মাটা একটি থ্রি পিস, মুখে সহজ সরলতার দীপ্তি। ত্রয়ী মিষ্টি হাসল, এগিয়ে এসে জড়িয়ে ধরলো তাকে, আবেগী কণ্ঠে বলল,
কতদিন পর দেখা, কেমন আছো ঝর্ণা ভাবি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই আল্লাহ যেমন রেখেছেন।
ঝর্ণা সম্পর্কে তিনি ত্রয়ীর ভাবি এবং একটু আগে আসা বাচ্চা মেয়েটির মা। পাশের ঘরেই তাদের বসবাস। ঝর্ণা একবার নিজের থেকে সরিয়ে দিল ত্রয়ীকে, তাড়া দিয়ে বলল,
এসো, হাত মুখ ধুয়ে খেয়ে নেবে।
ত্রয়ী হেসে বলল,
তুমি যাও, আমি একটু ঘরটা গুছিয়ে আসছি।
আর ঘর গুছিয়ে কি করবে? আজ বাদে কালই তো আবার চলে যাবে।
তবুও।
এটুকু বলতেই তাকে থামিয়ে দিল ঝর্ণা। হাত টেনে গৃহের বাইরের দিকে যেতে যেতে বলল,
কোনো তবুও টবুও নয় তো, তাড়াতাড়ি চলো, হাত মুখ ধুয়ে খেয়ে নেবে। কতটা পথ জার্নি করে এসেছো, তোমার সাথে তো আরো দুজন এসেছে, তুমি না খেলে কি তারা খেতে চাইবে?
ত্রয়ী আর বিরক্তি করল না। সত্যিই তো, সে না খেলে শীর্ষ আর নয়নও খেতে চাইবে না। তারা তো এখানকার কেউই কাউকেই চেনে না, নতুন এসেছে এই গ্রামে, তাহলে তারা কার ভরসায় কোথায় গিয়ে খাবে বা একদণ্ড বসবে? খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ঝর্ণাদের ঘরে সামনের কক্ষের বিছানায় শুয়ে পড়ল শীর্ষ এবং নয়ন। একে তো তীব্র গরম, তার উপর এতটা পথ জার্নি নিজেদের শরীরকেই ক্লান্তি গ্রাস করে নিয়েছে। আর ত্রয়ী ঝর্ণার সাথে ভিতরের কক্ষে এসেছে, আসন কেটে বসে রয়েছে খাটের উপরে। ঝর্ণা কেমন বারবার দ্বিধাগ্রস্ত হয়ে বারবার তাকাচ্ছে ত্রয়ীর দিকে, কিছু বলতে গিয়েও আবার ফিরে আসছে। ত্রয়ী হয়তো বুঝলো তার মনের কথা, নরম কণ্ঠে শুধালো।
কিছু বলবে ভাবি?
ঝর্ণা কিছুটা সময় নিল, এরপর হুট করেই বলল,
তোমার মা এসেছিল?
মা। সবার কাছে এই শব্দটি ভীষণ আপন হলেও ত্রয়ীর কাছেই না। মাকে শেষবার বোধহয় সে তার ছোটবেলায় দেখেছিল, তারপর আর দেখেনি। তার বাবার মৃত্যুর পর নিজের সুখের দিশা খুঁজতে গিয়ে সে এই বাড়িতেই ফেলে গিয়েছিল ছোট্ট ত্রয়ীকে। মেয়েটা তখন তেমন কিছু বুঝতো না, সারাদিন মা মা করেই কাঁদত, অথচ তার মা আর তার কাছে ফিরে এলো না। আবার বিয়ে করলো, নতুন সংসার পাতলো। অবশ্য সে ঠিকই করেছে, অল্প বয়সে স্বামী মরেছে, স্বামী রেখে যাওয়ার মধ্যে রেখে গিয়েছিল একটি বাচ্চা। সেই বাচ্চার জন্য সে নিজের জীবন যৌবন সব খোয়াবে কেন? বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ত্রয়ীর। মলিন কণ্ঠে শুধালো,
কবে এসেছিল?
তুমি গ্রাম থেকে চলে যাওয়ার পর পরই তোমার দাদির মৃত্যুর খবর শুনে এসেছিল, আমাকেও নিজের সাথে নিয়ে যেতে চেয়েছিল।
এতকাল তো কখনো নিয়ে যেতে চায়নি, তাহলে এখন হঠাৎ?
কে বলেছে নিয়ে যেতে চায়নি? তোমার মা তোমাকে আগেও বেশ কিছুবার নিতে এসেছিলেন, কিন্তু তোমার দাদি দেয়নি। এমনকি তোমার দাদি কখনো তাকে তোমার সাথে দেখাও করতে দেয়নি। তোমার দাদির কথা ছিল তার বংশের মেয়েকে সে দিবে না। আর তাছাড়া তোমার দাদি তোমাকে ভীষণ ভালোবাসতো তো, তাই ভয় পেত।
মায়ের সাথে দেখা হলে যদি তুমি তার সাথে চলে যেতে চাও?
ত্রয়ী কিছুটা অবাক হলো। তার কর্ণে অনুসরণীয় হলো ঝর্ণার বলা কথাগুলো। তোমার মা আগেও এসেছিলেন, তোমাকে নিয়ে যেতেই চেয়েছিলেন। ত্রয়ীর আগে এই কথাগুলো জানা ছিল না। সে জানতো তার মা সেই যে ছোটবেলায় তাকে ফেলে গেছে, তারপর আর কখনো তার দিকে ফিরেও তাকাননি। ত্রয়ীর হৃদয়ের গভীরে এক অভূতপূর্ব আবেগের ঢেউ উঠেও স্তব্ধ হয়ে গেল। মা, যিনি একদিন ফেলে গিয়েছিলেন তাকে, আজ যদি শতবার ফিরেও আসে, তাকে সাথে করে নিয়েও যেতে চায়, তবুও কি তার সেই অবহেলিত অসহায় জীবন মুছে যায়? ত্রয়ীর স্মরণে এলো পুরনো কিছু ক্ষতচিহ্ন। তার বাবার যখন মৃত্যু ঘটে তখন তার মা একজন অল্প বয়সী তরুণী। তার বাবার মৃত্যুর বছর খানিকের মধ্যেই তার নানা বাড়ির সকলে তৎপর হয় তার মাকে বিয়ে দেওয়ার জন্য, আর তার মাও রাজি হয়ে যায়। তবে তার মায়ের এই বিয়েতে সবচেয়ে বড় বাধা ছিল ত্রয়ী নিজেই। কেউই বাচ্চা সহ বিয়ে করতে রাজি হচ্ছিল না। অবশ্য কেই বা চায় অন্যের ঝামেলা নিজের ঘাড়ে তুলতে। আর তার নানা মামারাও তাকে নিজেদের সাথে রাখতে অস্বীকার জানায়। ত্রয়ীর মাই তো তাদের মাথার ওপর এক প্রকার বোঝা ছিল, আবার তাকে রাখবে কোথায় থেকে? ফলস্বরূপ তারা সবাই মিলে একদিন তাকে রেখে যায় তার দাদির কাছে। সবাই তাকে ফেলে দিলেও সেদিন তার দাদি তাকে ফেলে দেয়নি। অসহায় মেয়েটাকে নিজের সাথে আগলে রেখেছিলেন। ত্রয়ীর এখনও স্মরণে আছে সেদিন তার মা তাকে এ বাড়িতে দাদির কাছে রেখে গিয়েছিলেন। সেদিন সে ভীষণ কেঁদেছিল, মায়ের পিছু পিছু ছুটেছিল, কিন্তু তার মা তার দিকে একবারের জন্যও ফিরে তাকায়নি, ছুটে এসে তাকে কোলে তুলে নেয়নি। সেদিন তার মা যদি নিজের সুখের কথা ভেবে ওভাবে তাকে ফেলে না যেত, তাহলে বোধহয় এত দুর্দশা তার জীবনে নেমে আসতো না। তার দাদিও তো চাইলে নিজের সুখের জন্য শহরে অন্য ছেলেদের বাড়িতে গিয়ে থাকতে পারতেন, বুড়ো বয়সে সুন্দর একটি জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি নিজের সুখকে বিসর্জন দিয়ে ত্রয়ীর কথা ভেবেছেন। বুড়ো বয়সেও ত্রয়ীর সঙ্গ দিয়ে গিয়েছেন। ত্রয়ীর ভাবনার মধ্যেই হঠাৎ ঝর্ণা তার মুঠোয় এক টুকরো কাগজ গুঁজে দিল। অতঃপর বলল,
তোমার মা তার নাম্বার দিয়ে গেছেন, বলেছেন যোগাযোগ করতে।
ত্রয়ী তাকালো কাগজটার দিকে। একবার ভাবলো কাগজটা ছুঁড়ে ফেলে দিবে, তবে পরে আবার কি ভেবে যেন ফেলল না। শক্ত করে কাগজের টুকরোটা চেপে ধরলো নিজের হাতের মুঠোয়।